অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, সত্যতা অবলম্বন করতে বলেছেন, সত্য কথা বলতে বলেছেন এবং মিথ্যা থেকে সতর্ক করেছেন। তিনি বলছেন ওয়া ইয়াকুম ওয়াল কাযিব, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যা মানুষকে অনেক পাপাচারের দিকে নিয়ে যায়। কারণ সত্য কথা যেটা, যে যার মিথ্যা বলার অভ্যাস আছে সে কিন্তু পাপ করতে মোটেই দ্বিধাবোধ করে না, যে কোনো পাপ করে। এবং মানুষ আমরা কিন্তু জানি যে নিজের পাপটা কিন্তু ঢাকার চেষ্টা করে, আর সে কারণে যেহেতু তার মিথ্যা বলার অভ্যাস, সে কারণে যে কোনো পাপ করতে দ্বিধাবোধ করে না, পাপ করে এবং বলে দেয় যে না আমি এটা করিনি। কিন্তু যদি সত্য কথা বলার অভ্যাস থাকতো তাহলে অনেক পাপ থেকে সে কিন্তু সতর্ক থাকতো, করতো না সেটা। কারণ সে বলার সময় সত্য বলে যে তাকে যে স্বীকার করে নেবে সে যে, কিন্তু মিথ্যা বলার অভ্যাসের কারণে। আর এই জন্য কিন্তু হাদিসে বলা হয়েছে এই মিথ্যা মানুষকে অনেক পাপাচারের দিকে নিয়ে যায়। মিথ্যা বলার অভ্যাস যখন থাকবে তার দ্বারা বহু পাপ সংগঠিত হয়। ও ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর এই পাপ মানুষকে নিয়ে যায় কোথায়? জাহান্নামের দিকে। ওয়া ইন্নার রাজুলা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিব হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবান, আর একজন মিথ্যা কথা যখন বলে একজন ব্যক্তি, আর এই মিথ্যাটাকে সে অভ্যাসে পরিণত করে ফেলে, এমনকি তখন আল্লাহর নিকটে তাকে মিথ্যাবাদী হিসেবে লিপিবদ্ধ করা হয়।